ফ্রেন্ডস, আপনাদেরকে নতুন এক ব্লগ ভিডিওতে স্বাগত জানাই। আজ আমাদের পঞ্চানন্দপুর রাস উৎসবের দ্বিতীয় দিন। তো আমরা প্রত্যেকে ফ্যামিলি মিলে চলে এসেছি আজকে কীর্তন দেখতে। তো কীর্তন আমাদের 2 দিন ধরে চলছে আর কিছু ব্যক্তি রয়েছে। এখনও পর্যন্ত প্রচুর ভিড় নয় মেলাতে। তো চলেন এই মন্দিরটাকে আপনাদেরকে দর্শন করাই। তো এই মন্দিরে দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণর মন্দির এবং যতজন ভোগ এবং ডালা দিয়েছে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যক্তি ভোগ এবং ডালা দিয়েছে। তারপর আপনাদেরকে দেখাবো এখানে স্টেজ তৈরি করা রয়েছে, কত সুন্দর স্টেজ। তো মন্দিরকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, সেটা প্রথমে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। সামনে একটা স্টেজ রয়েছে ফটোশ্যুট করার জন্য, তো যে পারবে ফটোশ্যুট করবে। তো অনেকজন ফটোশ্যুট করছে। তারপরে দেখেন কীর্তনের যে স্টেজটা খুব সুন্দরভাবে সাজিয়েছে এবং কীর্তন অলরেডি চলছে। আজকে 2 দিন হয়ে গেল, কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম। তো স্টেজটাকে দেখে নিন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। তারপর এদিকে কুকুর ছানা হারিয়ে গেছে, তার মায়ের খোঁজে দৌড়ে বেড়াচ্ছে। তো চলেন আমরা সামনের দিকে এগোতে এগোতে দেখে নিব। এটা আমাদের ছোট কীর্তনের ধারেই একটা দোলনা রয়েছে আর ব্রেক ডান্সও রয়েছে। তো এখন বর্তমানে এই দোলনাটা চালু করা হয়নি, দ্বিতীয় দিনে সেরকম ভিড় নয়, এই জন্য শুরু করেনি। তো কালকে খুব ভালোই হবে ভিড়, তো কালকে হয়তো চলবে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বড় কীর্তন যাব। ছোট কীর্তন থেকে বেরিয়েই আসলাম। তো কিছুক্ষণের মধ্যেই বড় কীর্তন পৌঁছে যাব। তো সামনে মন্দির রয়েছে, তো প্রথমে মন্দিরটাকে দর্শন করব। আর লাইটিং দ্বারা সাজানো রয়েছে, দোকান সারি সারি রয়েছে প্রচুর। এই লাইটিংটাকে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লাইটিংটা তৈরি করে রেখেছে। তো চলেন মন্দিরের কাছে গিয়ে পৌঁছাই। এ হচ্ছে আমাদের রাধাকৃষ্ণ মন্দির, এটা আমাদের দামোদর টলার ফেমাস মন্দির। তো এই মন্দিরটাকে আপনাদেরকে সামনাসামনি গিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন অনেকজন মন্দিরে উঠে পড়েছে, অনেকজন দর্শনও করছে, অনেক ঠাকুর প্রতিমা থাকে। তো এটা অন্যদিন নেক্সট দিন দেখাবো উপরে উঠে গিয়ে, আজকে আর দেখাচ্ছি না। তো চলেন সরাসরি সামনে থেকে আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে গেটটাকে, আর মন্দিরটাকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, লাইটিং দ্বারাও সাজানো হয়েছে। তো আপনাদেরকে দেখাচ্ছি অনেকজন। তারপরে সাইডে ফটোশ্যুট করার জন্য জায়গা রয়েছে, এদিকে দুজন ফটো অলরেডি শ্যুট করছে। তারপর সামনের দিকে এগিয়ে যাব বড় কীর্তনের দিকে, যেখানে বড় কীর্তন হচ্ছে। তো চলেন এখানে আপনাদেরকে দেখানো হয়ে গেল, দর্শনও করে নিলেন মন্দিরটাকে। তো আপনাদেরকে ফ্রন্ট ক্যামেরা থেকে দেখাচ্ছি, আমি সামনে রয়েছি, মেয়ে আমার হাত ধরে রয়েছে, আর পিছনে আমার বউ এবং বড়টা মেয়ে রয়েছে।
তো কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব, বেশ কয়েক মিনিট লাগবে আর, কারণ লম্বা জায়গা রয়েছে, তো লম্বা রাস্তা রয়েছে। তো একজন ঘরের মধ্যে লাইটিংটা সাজিয়ে রেখেছে, লাইটিং খুব সুন্দরভাবে সাজিয়েছে, এই জন্য আপনাদেরকে দেখাতে বাধ্য হলাম। তো কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। সারি সারি অনেক দোকানও রয়েছে। আমার ভাগনা এটা এসে পৌঁছেছে, কথা বলবো কিছুক্ষণ গল্প করে তারপরে সামনের দিকে এগিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন আমরা মানে স্টেজের দিকে এগিয়ে এসেছি, বড় কীর্তনের স্টেজে। তো প্রথমেই মানে গেটের মধ্যে লাইটিং রয়েছে, খুব সুন্দর লাইটিং রয়েছে। তো চলেন কাছে থেকে আপনাদেরকে লাইটিংটা দেখাই। তো এই দেখতে পাচ্ছেন লাইটিং, কত সুন্দর লাইটিং রয়েছে, একদম প্রচুর হারে লাইটিং রয়েছে। আর সামনে দোকানও রয়েছে, আপনাদেরকে দেখাবো। অনেকজন এখানে রয়েছে, কিন্তু ছোট কীর্তন থেকে বড় কীর্তনে লোক বেশি জমায়েত হয়। তো এটা হচ্ছে স্টেজ, দেখতে পাচ্ছেন কত বড় স্টেজ রয়েছে, আপনারা বুঝতেই পারছেন। আর হয়তো অনেক ব্লগার হয়তো আপনাদেরকে ভিডিওগুলো দেখিয়েছে, কিন্তু এভাবে হয়তো খুঁটিনাটি আপনাদেরকে দেখায়নি। তো প্রচুর বড় স্টেজ রয়েছে। এই স্টেজে মানে রাসের দিন প্রচুর লোক হয়, মানে জায়গা পাওয়া মুশকিল। তো এখানে যে রাধাকৃষ্ণ প্রতিমা বানিয়েছে, তো চলেন আপনাদেরকে কাছে থেকে দেখায় রাধাকৃষ্ণর মন্দিরটাকে, তারপরে স্টেজে এসে দেখাবো আপনাদেরকে। তো স্টেজ প্রথম দেখে নেন, যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি। আর কীর্তন অলরেডি চলছে, আর হালকা লোক রয়েছে, খুব একটা বেশি লোক নয়, অল্প লোকেই মানে কীর্তন তো করতে থাকতেই হবে, কারণ কীর্তন 3 দিন 4 দিন 5 দিন ধরে হয়। তো আমাদের এখানে 4 দিন হয়। তো প্রথমে ঠাকুরকে দর্শন করে নেন, রাধাকৃষ্ণকে এবং গৌরনিতাইকে দর্শন করে নেন। তো এনাকে আমরা কাছে থেকে দর্শনও করলাম, প্রণামও জানালাম। তো আপনারাও দর্শন করে নেন। আর খুব সুন্দর মেলা হয়, আপনাদেরকে বলবো যে আপনারা যতজন এই ভিডিওগুলো দেখছেন আসেন, দেখে যান। আর প্যান্ডেলটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে পাচ্ছেন ফুল দ্বারা, আর এখানে বিখ্যাত কারিগর দ্বারা এটাকে সাজানো হচ্ছে। তো আমরা এখন বর্তমানে চলে যাচ্ছি যেখানে দোলনা রয়, বড় কীর্তনের দোলনাগুলো, সেদিকে যাচ্ছি। তো এখন সারি সারি যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, চপ, ঘুগনি, চাউমিনের দোকান। তারপর আমার মেয়ে কোলে রয়েছে, দেখতে পাচ্ছেন কোলে চেপে আছে। তো চলেন আমরা দোলনার দিকে এসেই পড়েছি। তো প্রথমে রয়েছে ব্রেক ডান্স, তারপরে সামনে রয়েছে দোলনা, তারপরে এখানে বাচ্চাদের একটা জায়গা রয়েছে, বাচ্চার দোলনা রয়েছে। তো চলুন বাচ্চার দোলনাটাকে আপনাদেরকে কাছে থেকেই দেখাই। এ হচ্ছে কারের দোলনা রয়েছে, বাচ্চাগুলো এখানে চাপে। এখন বর্তমানে যেহেতু ভিড় নয়, বাচ্চা কাচ্চা নিয়ে আসেনি মানুষ, এই জন্য খুব কম। তো রাসের দিন প্রচুর ভিড় হয়। তারপরে এখানে ব্রেক ডান্স রয়েছে, ব্রেক ডান্সের টিকিটও প্রচুর, 50 টাকা করে টিকিট, এক একজনের 50 টাকা করে লাগে। তারপরে বড় দোলনাও রয়েছে, বড় দোলনার পরে আরও অনেক এখানে দোলনা রয়েছে, যেটা আপনাদেরকে দেখাবো খুব কাছে থেকে। তো চলেন প্রথমত বাচ্চাদের গাড়ির জায়গাটা দেখাই, যে কয়েকটা বাচ্চা চেপেও আছে দেখতে পাচ্ছেন গাড়ির মধ্যে, ওনাদের খুব মজা লাগছে এগুলোতে চাপতে। তো চলেন, নৌকাও দোলনা রয়েছে, এই যে নৌকা, তো নৌকাতে অনেকজন দোলছে দেখতে পাচ্ছেন, বসে রয়েছে বেশ কয়েকজন। তো এটা হচ্ছে টিকিট হল, সাইডে রয়েছে, আর একজন এখানে দাঁড়িয়ে রয়েছে, মানে একের পর এক নৌকাতে বসানোর জন্য ব্যক্তিটা। তারপর এদিকে চলে আসবো, এদিকে রয়েছে মানে সাপের একটা জায়গা, মানে এখানে ভিতরে সাপ দেখাবে, হয়তো মরা মরা সাপ থাকে, দেখেছিলাম অনেক দিন আগে। তারপরে এখানে যে ট্রেনের একটা জায়গা রয়েছে, সুপার ড্রাগন, হ্যাঁ, তো এখানে ড্রাগনেও কয়েকজন চেপে রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে টিকিট কাউন্টারে লোক রয়েছে। তো এটা দেখতেই পাচ্ছেন যে এটা চিত্রাহারের একটা জায়গা রয়েছে, এখানে ম্যাজিক্যাল খেলাও দেখানো হবে, জাদুকরের মানে বিভিন্ন জায়গা থেকে জাদুকরগুলো আসে। তারপর সামনে রয়েছে মানে মোটরসাইকেল এবং কারের, এই যে এখানে কার ঘুরে এবং মোটরসাইকেলও ঘুরে, আপনারা হয়তো এই ম্যাজিকগুলো দেখেছেন। তো আপনারা অনেকক্ষণ ধরে এই ব্লগ ভিডিও দেখছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আসবো নতুন এক ব্লগ ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও আসবো নেক্সট একটা ভিডিওতে। Thank you আপনাদেরকে, অল the best.